আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর কে সরকার গঠন করবে, কারা হবে বিজয়ী আর কে বসবেন প্রধানমন্ত্রীর চেয়ারে, এই প্রশ্নগুলোই এখন বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আলোচনার তুঙ্গে। ঠিক এই উত্তাল সময়েই আন্তর্জাতিক মহলে সাড়া জাগিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের একটি বিশেষ সাক্ষাৎকার। বুধবার একত্রিশে ডিসেম্বর প্রকাশিত এই প্রতিবেদনে উঠে এসেছে আগামী দিনের ক্ষমতা ও জোট গঠন নিয়ে চাঞ্চল্যকর সব তথ্য। রয়টার্স জানায়, জেনজিদের দল এনসিপির সঙ্গে জোট গঠনের পর নিজের কার্যালয়ে বসে সাক্ষাৎকার দেন জামায়াত আমির। তিনি স্পষ্ট জানিয়েছেন, একক নয়, বরং নির্বাচনের পর দেশে একটি জাতীয় ঐক্য সরকার গঠনে আগ্রহী জামায়াতে ইসলামী। কিন্তু প্রশ্ন হল, ঐক্য সরকার হলে প্রধানমন্ত্রী কে হবেন? তিনি কি নিজে এই পদের দাবিদার? এমন প্রশ্নে ডক্টর শফিকুর রহমান বলেন, যে দল নির্বাচনে সবচেয়ে বেশি আসন পাবে, প্রধানমন্ত্রী নির্বাচিত হবে সেই দল থেকেই। যদি জামায়াত সর্বোচ্চ আসন পায়, তবে এই ঐক্য সরকারের জন্য একটি বড় শর্ত দিয়েছেন তিনি। প্রতিটি দলের মূল এজেন্ডা অবশ্যই হতে হবে দুর্নীতিবিরোধী। এছাড়া সাক্ষাৎকারে শেখ হাসিনার দেশত্যাগ থেকে শুরু করে প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্ক নিয়েও খোলামেলা কথা বলেছেন আমিরে জামায়াত। Shakil Hasan, T T news.